কোনো প্রকার পূর্বাভাস ছাড়াই একটি ঝড় আছড়ে পড়তে পারে দেশের রাজনীতিতে। গোয়েন্দা সংস্থার বরাতে তেমনই ইঙ্গিত মিলছে। জানা যায়, খুব নীরবেই সংগঠিত হচ্ছেন এখনও সচিবালয়ে বহাল তবিয়তে থাকা আওয়ামী লীগের আস্থাভাজন সুবিধাভোগী কর্মকর্তারা।
বাংলাদেশ এখন পুরোপুরি এক অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। দেশটির এখন এমন এক অবস্থা, তাতে সরকার কে চালাচ্ছে সেটি সরকারের লোকেরাই জানে না।
এবার কড়া হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বললেন, উপযুক্ত সময়ে অ্যাকশনে নামবে সেনাবাহিনী।
এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি। তারপরেও
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করি।
সেনা প্রধানের সাথে প্রধান বিচারপতির মিটিং হয়েছে, আরেকজন উচ্চ পদস্থ লেফটেন্যান্ট জেনারেলের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মিটিং হয়েছে।
এনসিপি উপদেষ্টাকেই বলেছে যে তোমারে কিন্তু আমরা বসাইছি, তোমার এগুলি নিয়ে কথা বলার দরকার নাই, তুমি তোমার কাজ করো। অত্যন্ত শক্তিশালী উপদেষ্টাকে এরকম একটা বার্তা দিয়েছে একটা সদ্য গুম্ফ গজানো একটা যুবক। হ্যাঁ,
আপনার আমাদের প্রধান উপদেষ্টার সাথে মাঝে মাঝে দেখা করেন, রাষ্ট্রপতির সাথেও আগে দেখা করেছেন। তো আমি মনে করি না এটা নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু আছে।
ব্রেকিং নিউজ প্রিয় দর্শক, দিন যত যাচ্ছে ততই কিন্তু একেবারে গরম হয়ে উঠছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। বিশেষ করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের দৌড়ঝাঁপ সেটা আরও স্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে দেশে সেনা শাসন হয়তোবা জারি হতে চলছে। কারণ তিনি একবার গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, আবার যাচ্ছেন চুপ্পুর কাছে। আসলে কি ঘটতে চলছে বাংলাদেশের তলে তলে, আজকের এই ভিডিওতে এমন কিছু ভয়ঙ্কর তথ্য জানতে পারবেন। এদিক দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নাকি দেশে ফিরছেন, তবে সেটা কখন কিভাবে, নাকি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নাকি নির্বাচন হবে, আসলে কি ঘটতে চলছে সকল তথ্য পাবেন আমাদের আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।
এনসিপি উপদেষ্টাকেই বলেছে যে তোমারে কিন্তু আমরা বসাইছি, তোমার এগুলি নিয়ে কথা বলার দরকার নাই, তুমি তোমার কাজ করো। অত্যন্ত শক্তিশালী উপদেষ্টাকে এরকম একটা বার্তা দিয়েছে একটা সদ্য গুম্ফ গজানো একটা যুবক। হ্যাঁ, এই ধরনের বার্তা তারা দিতে পারে এবং দিতে পারে এই কারণে, খেয়াল করবেন, কারণ তাদেরকে বসানো হয়েছে। এই বাক্যটা সে ব্যবহার করেছে যে তোমাকে যে কারণে
আমি আপনাকে মাঝখানে একটু সাপ্লিমেন্ট করি। আপনি মনে আছে নিশ্চয়ই কিছুদিন আগে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসিকেও কিন্তু একজন স্টুডেন্ট লিডার বলেছিলেন যে স্যার আপনি কিন্তু আপনার যোগ্যতায় আসেননি, আমরা আপনাকে বসিয়েছি।
জি, সেটাই বলছি আপনাকে, যোগ্যদেরকে মবের শিকার হয়ে তাড়িয়ে অযোগ্যদেরকে বসানো হলে এই ধরনের কথা তো শুনতেই হবে। এবং আমার কাছে যেটা সবচেয়ে মানে ভয়ঙ্কর, আপনি যেটা বললেন, সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে মানুষের সাথে ছাত্রদের সংঘাত শুরু হয়েছে। খেয়াল করেন, ছাত্র বা ছাত্র নামধারী একাংশের সাথে জনগণের মারামারি শুরু হয়েছে। তো জনগণের সাথে কি ছাত্ররা পারবে? নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে, আপাতত বলশালী মনে হলেও শেষ পর্যন্ত কিন্তু জনতাই জয়ী হবে।
এটা 100% নিশ্চিত যে জনতাই জয়ী হবে। কারণ আমি যেটা বলতে চাই, আমি গত আলোচনাতে আপনার সাথে বলেছি যে দেশে লেখাপড়া বন্ধ হয়ে গেছে, পড়াশোনা বন্ধ। এই যে আপনি কৃষি বিশ্ববিদ্যালয়ের কথা বললেন, অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। শিক্ষার যে অবমূল্যায়ন, শিক্ষার যে অধপতন, এগুলো নিয়ে তো কেউ চিন্তা করছে না। আচ্ছা, কেন চিন্তা করবে বলেন তো? আপনি যদি একটা স্ট্যান্ড করা ছেলে, ব্রিলিয়ান্ট ছেলে কিংবা মেধাবী ছেলেকে আপনি সামনে দেখতে পেতেন, আপনি তাকে অনুসরণ করতেন। আপনার সামনে এখন যারা এসে দাঁড়িয়েছে তারা কি প্রমাণ করেছে? যে কিছু করতে হবে না, তুমি এই এই করবে, ছদ্মবেশে এখানে ঢুকে থাকবে, ছদ্মবেশে ওইখানে ঢুকে থাকবে, সময় হলে বেরিয়ে এসে তুমি রাষ্ট্রীয় ক্ষমতা দখল করবে এবং বলতে পারবে যে আমি বসাইছি তোকে। উপাচার্যকে বলতেছে যে আমরা তোমাকে বসিয়েছি। উপদেষ্টাকে বলবেন, যে উপদেষ্টাকে বলেছে উনি কিন্তু আইনের শিক্ষক। এখন প্রশ্ন হচ্ছে উনার আবার আকার নাই, উনি যে পাত্রে রাখে সেই পাত্রে ধারণ করে, তাই না? উনাকে নিয়ে সবচেয়ে মজা হচ্ছে সবাই কথা বলতে পারে, হায় আল্লাহ খালেদ আমি যে এখন কি করি, এটা বলে সবাই। এখন দেখেন উনি যে শপথ করে এইটাও মানুষ বিশ্বাস করেন। এই ভদ্রলোক আসলেই, আমি আপনাকে অনেস্টলি বলছি, এই ভদ্রলোক আমাদের সভ্যতা এবং ভদ্রতা সব ব্যারোমিটার ভেঙে দিয়েছেন উনি।
কোনো প্রকার পূর্বাভাস ছাড়াই একটি ঝড় আছড়ে পড়তে পারে দেশের রাজনীতিতে। গোয়েন্দা সংস্থার বরাতে তেমনই ইঙ্গিত মিলছে। জানা যায়, খুব নীরবেই সংগঠিত হচ্ছেন এখনও সচিবালয়ে বহাল তবিয়তে থাকা আওয়ামী লীগের আস্থাভাজন সুবিধাভোগী কর্মকর্তারা। কিছুদিন পরপর তারা গোপনে বৈঠক করছেন এবং অপেক্ষা করছেন একটি সুযোগের। বাংলাদেশের রাজনীতিতে অন্যতম আলোচিত ঘটনা জনতার মঞ্চের আন্দোলন। 1996 সালে বিএনপি সরকারের বিরুদ্ধে হঠাৎ গঠিত হওয়া এই মঞ্চ থেকে যে আন্দোলনের সূচনা হয়েছিল, সেটা শেষ হয় খালেদা জিয়ার পদত্যাগের মধ্য দিয়ে। মঞ্চটি গঠিত হয়েছিল তৎকালীন আওয়ামীপন্থী আমলা মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে। জানা যায়, নিজেদের আমলাদের দিয়ে আবারও সেই পুরনো ছক কষছে আওয়ামী লীগ। সময় যত গড়াচ্ছে, আওয়ামী লীগের ষড়যন্ত্রের জাল ততটাই বিস্তৃত হচ্ছে। দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা হচ্ছে নানা দিক থেকে। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় সহ সরকারি অনেক দফতর ও সংস্থায় এখনও যেসব আওয়ামীপন্থী কর্মকর্তারা রাজত্ব করছেন, তারা হাসিনার পক্ষে সহসাই আমলা বিদ্রোহ ঘটানোর পায়তারা করছেন। স্বপ্ন দেখছেন পরিস্থিতি ঘোলাটে হলে আওয়ামী লীগের ফেরার পথ উন্মুক্ত হবে। অনুসন্ধানে জানা গেছে, বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগে হাসিনার নিয়োগকৃত অধিকাংশ কর্মকর্তারাই দায়িত্বে রয়ে গেছেন। সিভিল প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে বর্তমানে এমন 46 জন সচিব ও অতিরিক্ত সচিব রয়েছেন যারা ফ্যাসিস্ট হাসিনা সরকারের কট্টর সমর্থক। এদের কেউ কেউ আওয়ামী পরিবারের সন্তান, জামাতা কিংবা আত্মীয় স্বজন। অনেকেই ছাত্রজীবনে ছাত্রলীগ করতেন।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর ২০১৪ ও ২০১৮ সালের বিতর্কিত ভোটের কারিগর আমলাদের অবসরে পাঠানো হয়েছে, কিন্তু ২০২৪-এর ভোটের দায়িত্বে যারা ছিলেন তারা এখনও বহাল তবিয়তে আছেন। তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে না পারলে ২০২৬-এর নির্বাচন পরিচালনা করা সহজ হবে না, কারণ সচিবালয় সহ অন্যান্য সরকারি দফতরে অস্থিরতা সৃষ্টির পায়তারা করা হচ্ছে। সাবেক সচিব AFM Solaiman Chowdhury বলেন, আওয়ামী ফ্যাসিস্ট অনুসারী আমলারা খুবই ভয়ঙ্কর। এরা এখনও অনেক গুরুত্বপূর্ণ পদে বসে আছেন। এদের চরিত্র ও অভ্যাস পাল্টায়নি। এরা দুর্নীতিপরায়ণ এবং সুযোগ বুঝে এখনও দুর্নীতি করছেন। এরা কোন সময় কি করে বসেন তা বলা মুশকিল। তাই চিহ্নিত এসব কর্মকর্তাদের বিরুদ্ধে এখনই ব্যবস্থা গ্রহণ করা উচিত।
মাননীয় উপদেষ্টা, আপনার হাতে সময় আছে 6 মাস। আপনাকে চূড়ান্তভাবে আমরা কয়েকটা প্রস্তাবনা দিতে চাই। আগামী এক সপ্তাহের মধ্যে আপনি ইন্টারিম ভেঙে দেন। এই ইন্টারিমের অনেক উপদেষ্টা এখন সামনে কেউ বিএনপির, কেউ জামাতের, কেউ এনসিপির মুখপাত্র হইয়া তাদের দলীয় এজেন্ডাগুলো আপনার সামনে রেখে বাস্তবায়ন করবে। এটা আপনি হইতে দিয়েন না। আপনি অতি জলদি যেই নির্বাচনটা উপহার দিতে চান তার জন্য ইন্টারিম ভেঙে দেন এবং অতি দ্রুত তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেন। এই ইন্টারিম ভেঙে দিয়া আপনি প্রধান হইয়া আপনি তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেন। আগামী 6 মাস মাননীয় প্রধান উপদেষ্টা, এটা অনেক অনেক বেশি ইনাফ, মোর দ্যান ইনাফ এই দেশে পাল্টাই দেওয়ার জন্য। আপনি কিছু বিপ্লবী সিদ্ধান্ত নেন। সেই বিপ্লবী সিদ্ধান্তের মধ্যে আপনি 1 নম্বরে বলেন যে এই দলই ক্ষমতায় আসবে ওয়াদা করতে হবে ৭২-এর সংবিধানকে বাতিল করতে হবে। যেই ৭২-এর সংবিধানের মধ্য দিয়ে বাকশাল হয়েছে, বিচারিক হত্যাকাণ্ড হয়েছে, সেই সংবিধানকে নতুন সংসদে বাতিল করে জুলাইয়ের ঘোষণাপত্রের আলোকে এবং জুলাইয়ের সনদের আলোকে নতুন সংবিধান রচনা করতে হবে। নাম্বার 2, প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন গঠন করতে হবে। আমরা বলেছি শুধু পুলিশ কমিশন না, কারণ এই পুলিশ যদি জানে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, জামাত ক্ষমতায় আসবে, সে হোমওয়ার্ক কইরা প্রত্যেকটা কেন্দ্র দখল কইরা ব্যালট ভরে দিবে, কারণ সে জানে তাহলে তার পোস্টিংটা ভালো হবে। সুতরাং আমরা চাই একটা প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন। এটা যদি 10 জনের মেম্বার হয়, 2 জন বিরোধী দল থেকে থাকবে, 2 জন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকবে, একজন শহীদ পরিবার থেকে থাকতে পারে, এই পুরো সরকার থেকে থাকবে 5 জন, বাকি 5 জন অন্য স্টেট থেকে। যদি সেটা হয় তাহলে ন্যূনতম তাকে কিন্তু একটা কন্ট্রোল করা যাবে। নাম্বার 2, আপনি ন্যূনতম জুডিশিয়াল রিফর্ম না করে আপনি কিসের নির্বাচন দিচ্ছেন? এই যে নির্বাচনে খুন হবে প্রচুর, সেই খুনগুলো নিয়ে তো মামলা হবে। আমরা এই যে আসিফ মাহমুদ বনাম ইশরাক হোসেনের যে ক্যাচাল, সেই ক্যাচালে দেখলাম আদালত পর্যন্ত স্বীকার করতেছে যে এই ব্যাপারে রায় দেওয়ার উপরে তার উপরে চাপ ছিল। কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নাই, সেই অবস্থায়ও যদি আদালত বলে যে এই রায় দেওয়া তার উপরে চাপ ছিল, যখন রাজনৈতিক দল থাকবে তখন তো চাপ লাগবে না, তখন আইন মন্ত্রণালয় দিয়ে লিখে পাঠাবে, সে শুধু সাইন করে দিবে। সুতরাং আপনি জুডিশিয়াল রিফর্ম কি করলেন সেইটাকে আপনাকে স্পেসিফিকলি বলতে হবে। জনপ্রশাসন সংস্কার, সব কিছুতে একমাত্র বিসিএস প্রশাসন ছড়ি ঘুরাবে তা হইতে পারে না। আপনি ক্ষমতা ডিসেন্ট্রালাইজেশন করেন, আপনি পুলিশকে একটু ভিন্ন করেন, আপনি অন্যান্য ক্যাডারগুলোকে আরেকটু এম্পাওয়ার করেন। এই যে জনপ্রশাসন সংস্কারের মধ্যে প্রশাসকরা নিজেদেরকে প্যারালাল রাষ্ট্র ভাবে, এইটা আপনি ন্যূনতম ভেঙে দিতে না পারলে আবার তো সে আমলাতান্ত্রিক দেশ করবে। এবং আপনাকে সর্বশেষ আমরা বলতে চাই, আগামী 6 মাস আমরা আপনার কাছে অ্যাকশন দেখতে চাই। সেই অ্যাকশনটা হলো, এখন চলে আগস্ট মাস, আগস্টের মধ্যে আপনি ইন্টারিম ভেঙে দেওয়ার চূড়ান্ত রূপরেখা প্রণয়ন করেন। এতদিন বলছি আমরা বিচার, সংস্কার, বিচারের কোন কোন রায়টা আসবে আপনি তা তো একটা বললেন না এই আপনার দীর্ঘ বক্তৃতার মধ্যে, কিন্তু আপনি ঠিকই নির্বাচনের সব কথা তো বললেন। Thank you, আপনি এটা বলেছেন।
প্রিয় দর্শক, যারা এত সম্পর্কিত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে জানাই আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, অনেক কষ্ট করে সারাদিন ঘেটে সকল তথ্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি একেবারে গরমের মাঝে। সুতরাং আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা না পেলে আসলে কাজ করার উদ্যমতা হারিয়ে ফেলি। সেজন্য অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং একটি হলো আপনি কমেন্ট করবেন। আপনার কমেন্ট অবশ্যই আমরা লাভ রিয়েক্ট দিব আপনাকে, আপনার কমেন্টগুলো মনোযোগ দিয়ে পড়বো ইনশাআল্লাহ। এবং ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন ফ্রেন্ড সার্কেলের মাঝে, যাতে করে হবে কি, যাতে করে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আসলে কি ঘটতে চলছে অনেকে সেগুলো জানে না, সেগুলো হয়তো জানতে পারবে। এবং যদি আওয়ামী লীগের পক্ষে থাকা লাগে সেটা থাকবে, যদি আওয়ামী লীগের বিপক্ষে কথা বলা লাগে সেটা বলবে, তাহলে সব কিছুই তারা বুঝতে পারবে। সেজন্য অবশ্যই আমাদের ভিডিওগুলো চ্যানেল শেয়ার করবেন। আমরা দেখি যে ভারতের কলকাতার অনেক দাদাবাবুরা আমাদের ভিডিও দেখেন, তাদেরকে স্যালুট জানাই। দাদাভাইরা অনেক কষ্ট করে দেখেন, বাংলাদেশ থেকে দেখেন, তারপর ইন্ডিয়া থেকেও দেখেন, আবার বাংলাদেশের বাইরের প্রবাসী ভাইরা আছেন তারাও দেখেন। সবাই আমাদের ভিডিও ফলো করেন, দেখেন। তাদের সবাইকে অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।